कोई তন দুঃখী তো कोई মন দুঃখী, कोई ধন বিন রহত উদাস, থোড়ে থোড়ে সব দুঃখী, সুখী তো কৃষ্ণ কা দাস। এই জগতে আমরা সবাই দুঃখী। কই তন দুঃখী, অর্থাৎ শরীর ভালো নাই, কই মন দুঃখী, কারো মন ভালো নেই, কই ধন বিন রহত উদাস, কারো অর্থ নেই, সেই জন্য ভালো নেই। থোড়ে থোড়ে সব দুঃখী, কিছু কিছু সবাই দুঃখী, সুখী তো কৃষ্ণ কা দাস। এই জগতে সবাই দুঃখী গো, সুখী তো কৃষ্ণ কা দাস। তাই কুন্তি কৃষ্ণের কাছে চেয়ে নিয়েছিল, হে কৃষ্ণ, আমায় দুঃখ দাও। কৃষ্ণ বলেছিল, কেন গো পিসিমা, সবাই আমার কাছে সুখ চায়, সম্পদ চায়, ঐশ্বর্য চায়, তুমি কেন দুঃখ চেয়ে নিচ্ছ? তখন কুন্তি বলেছিল, কানাই, দুঃখ মে সব হরি ভজে, সুখ মে না ভজে কোই। জব সুখ মে হরি ভজে, তব দুঃখ কাহা সে হই। প্রকৃতপক্ষে দুঃখ পেলেই আমরা ভগবানকে ডাকি, আর সুখ পেলে আমরা ভগবানকে ভুলে যাই। তাই সোনা যখন আগুনে পোড়ানো হয়, তখন সোনা খাঁটি হয়। তাই মানুষ যখন দুঃখের আগুনে পড়ে, তখন মানুষ খাঁটি হয়ে যায়। যে কোনো দিন দুঃখের আগুনে পড়েনি, সে কখনো খাঁটি হতে পারে না। রাধে রাধে।